ঢাকা শহরেই শুধুমাত্র 12 থেকে 15 লাখ রিক্সা চালক রয়েছে। এরা যদি সংগঠিত হয়ে আপনাদের প্রতিরোধ করতে নামে, আপনারাও ওই হাসিনার মতো পালানোর পথ পাবেন না। এই 3 দিনে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমাদের এই রিক্সা শ্রমিকরা রাস্তায় নেমেছে। আমরা দেখছি 5ই আগস্টের পরে সকল ছাত্র শ্রমিক জনতা তাদের 17 বছর ধরে ওই ফ্যাসিবাদী শাসক যেভাবে কণ্ঠরোধ করেছিল, তার বিপরীতে তারা প্রতিবাদের সুযোগ পেয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বলছেন যে এই মানুষের স্বাধীনতার অন্যতম দিক, তারা স্বাধীনভাবে প্রতিবাদ করতে পারছে। এই কথাটা যখন আপনারা বলছেন, তখন কেন যখন শ্রমিক প্রতিবাদ করতে রাস্তায় নামছে, তখন তাদের সাথে আলোচনা করে তাদের বোঝানোর মধ্যে দিয়ে রাস্তা থেকে সরানোর কার্যক্রমে না যেয়ে তাদের ওপর আপনারা শক্তি প্রয়োগ করছেন? তার মানে আপনারা মুখে ফ্যাসিবাদের বিরুদ্ধে বলছেন, কিন্তু একই ধারাবাহিকতায় আপনারা হাঁটছেন। আমরা আরেকটি বিষয় দেখছি, যারা হচ্ছে ইতিমধ্যে মনে করছেন আমরা রাষ্ট্র ক্ষমতায় চলে আসছি, আপনাদের দলের প্রধান বিভিন্নভাবে বলছেন যে আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, আপনারা এই রকম জায়গাটি করতে চান, আপনারা আর ফ্যাসিবাদের অনুসরণ করতে চান না। কিন্তু গত 3 দিনে আপনার দল বিভিন্ন জায়গায় যে কার্যক্রম করেছে, যে ভূমিকা রেখেছে, এই নিরীহ শ্রমিকদের উপরে যে নিপীড়ন চালিয়েছে, তাতে এটি প্রমাণ হয় আপনারাও ফ্যাসিবাদের রাস্তাতেই হাঁটতে চান। আপনারা ভেদ ধরে আছেন এবং আপনারা এই ব্যাটারি রিক্সা চালক যে শ্রমিক এবং মালিক, এদেরকে জিম্মি করে ওই পূর্বের মতোই চাঁদাবাজির প্রক্রিয়া তৈরি করতে চান। আমরা বলতে চাই, ঢাকা শহরেই শুধুমাত্র 12 থেকে 15 লাখ রিক্সা চালক রয়েছে। এরা যদি সংগঠিত হয়ে আপনাদের প্রতিরোধ করতে নামে, আপনারাও ওই হাসিনার মতো পালানোর পথ পাবেন না। আমরা সেই রাস্তায় যেতে যাচ্ছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু এই কথাটি বলতে চাই, আপনারা একদিকে বলেছেন আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, বেকারত্ব দূর করবেন, আপনারা সেই রাস্তায় যান এবং যতক্ষণ পর্যন্ত আমার প্রতিটি ভাইয়ের কর্মসংস্থানের ব্যবস্থা আপনি না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তারা নিজ দায়িত্বে যে কর্মসংস্থানের ব্যবস্থা করে রেখেছে সেইটিকে বন্ধ করার রাস্তায় হাঁটবেন না।
এটা বলে দেন, 23 তারিখ কর্মসূচিটা বলে দিন। উস্কানিমূলক উদ্বোধন দরকার নেই, আমারই হবে তো হবে, ঠিক আছে।
এইটি হচ্ছে আপনাদের প্রতিশ্রুতির কথাই আমরা স্মরণ করিয়ে দিতে চাই।